মডুলার টেকনোলজির যুগে স্বাগতম। সব কিছুই বদলে যাচ্ছে, গাড়ি, বাড়ি, এমনকি মহাকাশ মিশন পর্যন্ত। আমরা এমন এক সময় ঢুকে পড়েছি যেখানে ফার্নিচার থেকে শুরু করে পুরো শহরও জোড়া লাগানো পাজলের মতো বানানো যায়। এতে সময় বাঁচে, খরচ কমে, আর টেনশনও অনেক কম। তাই চলুন দেখে নেওয়া যাক কিছু দারুণ মডুলার প্রজেক্ট, যেগুলো দেখলে গায়ে কাটা দিতে পারে। চলুন শুরু করি। আপনি যদি হন একজন ফ্রিল্যান্সার বা ডিজিটাল নোমাড, পরিবেশ নিয়ে ভাবেন অথবা স্রেফ অ্যাডভেঞ্চার ভালোবাসেন, তাহলে wayaland হতে পারে আপনার জন্য পারফেক্ট। তবে এখনও এটা শুধু একটা ধারণা, বাস্তবে তৈরি হয়নি। কিন্তু এক্সপার্টরা এর জন্য অর্থ জোগাড়ের চেষ্টা চালাচ্ছেন। যদি সবকিছু ঠিকঠাক চলে, তাহলে এই অদ্ভুত শহরটা গড়ে উঠতে পারে আরব আমিরাত বা ইতালির কোথাও। তাহলে wayaland আসলে কি? এটা একটা ভাসমান শহর, অনেকগুলো জোড়া লাগানো ইউনিট দিয়ে তৈরি, যেগুলো সূর্যের আলো থেকে বিদ্যুৎ তৈরি করবে। পুরো শহরে থাকবে বিশটা পিরামিড আকৃতির ইউনিট। তার মধ্যে দশটা থাকবে মানুষের থাকার জন্য, আর বাকি দশটা হোটেল, রেস্টুরেন্ট, কৃষিকাজ বা যেটা ইচ্ছা তার জন্য ব্যবহার করা যাবে। আর শহরটাকে বড় করতে চাইলে নতুন পিরামিড জুড়ে দিলেই হবে। বিশেষ করে সবচেয়ে উঁচু পিরামিডটা হবে তিরিশ মিটার লম্বা, আর তাতে থাকবে দশটা তালা। মানে ডিজাইনারদের জন্য ভাবার মতো অনেক জায়গা থাকবে। আর হ্যাঁ, ডিজাইনটা দেখে যদি আপনার মিশরের পিরামিডের কথা মনে পড়ে, তাহলে বলে রাখি, এটা কিন্তু মিশর থেকে অনুপ্রাণিত না। আসলে এই ডিজাইনটা এসেছে মায়া সভ্যতা আর জাপানি স্থাপত্য থেকে।